এই ফল খেয়ে হাজার হাজার মানুষ সুগার নিয়ন্ত্রণে রেখেছেন। Best fruit for blood sugar control. ফলটির ব্লাড সুগার কমানোর একটি সত্যি ঘটনা দিয়ে শুরু করি। ভারতের কেরলের এক ব্যক্তি সাত বছর ধরে ডায়াবেটিসে ভুগছেন। ব্লাড সুগার কন্ট্রোলের জন্য তাকে ইনসুলিনও নিতে হয়। তিনি একদিন ডিনারে ফলটির ডায়াবেটিস ফ্রেন্ডলি একটি রেসিপি খান এবং নিয়ম মতো খাওয়ার এক ঘন্টা পর ইনসুলিন নেন। ইনসুলিন নেওয়ার কয়েক ঘন্টা পর তিনি মাথা ঘুরে পড়ে যান। ঘন্টা দুই পরে তিনি যখন অনেকটা সুস্থ বোধ করেন, তখন তার ব্লাড সুগার টেস্ট করা হয়। টেস্টে অবাক করা তথ্য পাওয়া যায়, তার ব্লাড সুগার লেভেল অনেকটা কমে মাত্র পঞ্চাশ মিলিগ্রাম পার ডেসিলিটার। এই হলো বিশেষ ফলটির সুগার কমানোর গুণ। এটি জ্যাকফ্রুট থ্রি সিক্সটি ফাইভ ওয়েবসাইটের এক ডায়াবেটিস রোগীর নিজের অভিজ্ঞতা। আপনি চাইলেও ফলটিকে ডায়াবেটিসের ঘরোয়া চিকিৎসায় ব্যবহার করে সুগার নিয়ন্ত্রণে রাখতে পারেন। তবে ডায়াবেটিস রোগীরা ইনসুলিন নিলে ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে ইনসুলিনের ডোজ কমিয়ে তবে এঁচোড় খান। ফলটির নাম কি বলুন তো? বেশি সাসপেন্স রাখবো না। ফলটি হলো কাঁঠাল। তবে সেটা পাকা কাঁঠাল না, কাঁচা কাঁঠাল, যাকে আপনি আমি এঁচোড় নামেই বেশি চিনি। ফলটিকে কিভাবে ব্যবহার করে সুগার কমানোর উপায় হিসেবে সবচেয়ে ভালো ফল পাবেন জানার আগে ছোট্ট করে জেনে নিন এঁচোড়ের সুগার কমানোর এই আশ্চর্য ক্ষমতার পিছনের কারণ কি। পাকা কাঁঠালের আপনি শুধু সুগার সমৃদ্ধ রসালো কোয়াই খান। এই সুগারের ঠাসা রসালো কোয়ার গ্লাইসেমিক ইন্ডেক্স ষাট। কাঁঠাল অত্যাধিক পেকে গেলে গ্লাইসেমিক ইন্ডেক্স আরও বেড়ে যায়। এই জন্যই ডায়াবেটিস রোগীদের পাকা কাঁঠাল সাবধানে খেতে বলা হয়। কিন্তু এঁচোড়ের বেলায় বিষয়টি একেবারে বদলে যায়। এঁচোড়ের কোয়া সুগার সমৃদ্ধ রসালো হয় না, এতে ফাইবারের পরিমাণ বেশি থাকে। আর এঁচোড় খাওয়ার সময় আপনি তো শুধু কোয়া খান না, সাথে খোসা, ছিবড়ে, বীজও খান। ফলে এঁচোড়ের ফাইবার, প্রোটিন ও ফ্যাট অত্যাধিক বেড়ে যায়। এই জন্যই এঁচোড়ের সুগার পাকা কাঁঠালের মাত্র কুড়ি শতাংশ। মানে এঁচোড় খেলে আপনার ব্লাড সুগার বাড়বেই না। আমেরিকান ডায়াবেটিস অ্যাসোসিয়েশনে প্রকাশিত গবেষণাপত্র থেকে দেখা যাচ্ছে এঁচোড় fasting blood sugar level, post meal blood sugar level ও H B A one C level তিনটিই কমাতে পারে। মানে আপনি যদি ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় এঁচোড় রাখতে পারেন, তাহলে খাওয়ার পরও যেমন সুগার নিয়ন্ত্রণে থাকবে, তেমনি সকালে খালি পেটেও সুগার নিয়ন্ত্রণে থাকবে, এমনকি দীর্ঘস্থায়ীভাবে ব্লাড সুগার কন্ট্রোলে থাকবে। এই জন্যই দক্ষিণ ভারতে কেরলের মতো রাজ্যে সুগার কমানোর উপায় হিসেবে এঁচোড় খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। আপনি সুগার নিয়ন্ত্রণে এঁচোড়কে দুই রকমভাবে ব্যবহার করতে পারেন।
এক, এঁচোড় বাঙালির কাছে গাছ পাঠা। পাঁঠার মাংসের ঝোলের মতো একে রান্না করে ভাত বা রুটির মতো খাবারের সাথে খেতে পারেন। তবে প্রতিদিন পাঁঠার মাংসের মতো রান্না করে না খাওয়াই ভালো। আপনি অন্য সবজি যেমন তরকারি বা ঘ্যাট করে খান, সেভাবেও খেতে পারেন। দুই, আজকাল এঁচোড়ের আটা খুবই জনপ্রিয়তা পাচ্ছে। এঁচোড়কে শুকিয়ে মেশিনে আটার মতো গুঁড়ো করে এঁচোড়ের আটা তৈরি হয়। প্রতি একশো গ্রাম এঁচোড়ের আটাতে প্রায় ষোলো গ্রাম ফাইবার থাকে, মানে সাধারণ আটা থেকে ফাইবার প্রায় চার গুণ, আর সবচেয়ে ভালো হোল গ্রেন আটা থেকে দুই গুণ। নর্মাল হোল গ্রেন গমের আটার সাথে এঁচোড়ের আটা মিশিয়ে রুটি করে খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণ অনেক সহজ হয়ে যায়। দক্ষিণ ভারতে ডায়াবেটিসের ঘরোয়া চিকিৎসায় এঁচোড়ের আটা ব্যবহার করে হাজার হাজার মানুষ উপকার পাচ্ছেন। আপনিও চাইলে আজই ট্রাই করতে পারেন। চাইলে বাড়িতেই এঁচোড়ের আটা তৈরি করে নিতে পারেন। না পারলে ডক্টর বিশ্বাস চ্যানেলের প্রোডাক্ট ট্যাগে ও ডেসক্রিপশন থেকে এখনই ডায়াবেটিস ফ্রেন্ডলি এঁচোড়ের আটা অর্ডার করে নিন। আর এঁচোড়ের ছয়টি diabetes friendly recipe নিয়ে জানতে বাম দিকের ভিডিওটি দেখুন। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে ডক্টর বিশ্বাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।